হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিওর সাথে। আর দুদিন তো কোনো ভিডিও দিতে পারিনি, কারণ বললাম তো আগের ভিডিওতে যে আমার শরীরটা ভালো ছিল না, দাঁত তুলে দাঁতে খুব ব্যথা, এখনও কষ্ট হচ্ছে কথা বলতে, তাও তোমাদের সাথে কথা বলার জন্য চলে এসেছি। তোমাদের সাথে গল্প না করলে তো ভালো লাগে না। দুদিন কোনো ভিডিও দিতে পারিনি, মনটাও ভালো লাগছিল না, তাই চলে এসেছি আজকে সকাল সকালই। আর দীক্ষা এখন এই যে বই পড়তে বসতে পড়তে বসতে এখন লিখছে, ওকেও একটু পড়াচ্ছিলাম। আজকে আমার সব কাজ বাজ সারা হয়ে গেছে, এখন রান্নাটা বাকি আছে, রান্নাটা করব। আর যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর সবাইকে বলছি বন্ধুরা, তোমাদের হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, আজকে খুব এনজয় করো সবাই। আর আজকে তো এনজয়ের সাথে সাথে আর একটা খারাপও দিন, কারণ আজকে ব্ল্যাক ডে, খুবই এটা একটা খারাপ লাগে যে আজকে কত আমাদের দেশের জন্য যারা কত লড়াই করেছে তারা আজকে নেই। ওদেরও ফ্যামিলিতে ওদের মা, কারো স্ত্রী, কারো ছেলে মেয়ে, সবার কত কষ্ট আজকের দিনটাই ওদের। তাই বলছি ওদের নামে সবাই একটু কামনা করো যে ওরা ওদের বাড়ির ফ্যামিলির লোকজন যেন সবাই ভালো থাকে। বন্ধুরা, তোমরা আজকে কে কোথায় যাচ্ছ, কি করছো না করছো সবাই জানিও, যে কি কি করছো না করছো সারাদিনটা আমাদের সাথে শেয়ার করো। আর আমার আজকে কোথাও যাওয়া হবে না, কারণ দাঁতের অবস্থা খুবই খারাপ, কিছু খেতে মেতে পারছি না, আর কোথায় যাবো বলো। তেমন করে গেলেই তো বাইরে বেরোলেই তো খেতে মন চাইবে যে এটা খাই ওটা খাই, কী করবো বলো। আর আমি একটু খেতে পছন্দ করি, তার জন্য কোথাও যাবো না আজকে। আর আমার আর কি দীক্ষার পাপার আজকে ডিউটি আছে, ও আসবে কখন তার ঠিক নেই, কোথাও আজকে যাওয়া হবে না তেমন করে। গত বছর গেছিলাম ঘুরতে, এবছর ওই ঘরেই কাটাতে হবে দিনটা, কী করবো বলো। তাও দীক্ষা আছে সাথে কোনো কিছু মনে হবে না যে না। আর সকালে আজকে ব্রেকফাস্ট হয়ে গেছে, আজকে পরোটা করেছিলাম, আর রাতে মাংস করেছিলাম সেটা ছিল, সেটা দিয়ে খেয়েছি। আর এখন রান্না করবো ভাত, দেখি তোমাদের সাথে শেয়ার করবো কি করি না করি। দীক্ষা কিছু বলো,
গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো?
একটু হাই বলে দাও বন্ধুদের।
হাই,
আজকে কি, আজকে বলো, বলে আজকে ব্ল্যাক ডে।
আজকে ব্ল্যাক ডে।
জানো তো বন্ধুরা, দীক্ষা আমার বাবাকে না খুব ভালোবাসে। ও আমার আর কি কিছু তো বোঝে না, খালি বলে দাদুকে বিয়ে করবো, দাদুকে বিয়ে করবো, দাদুকে আজকে গিফট দেবে। ওর পাপাকে বলছে, পাপা আমাকে গিফট কিনে দাও, আমি দাদুকে গিফট দেবো না। তারপর আমার বোনের মেয়ে আছে, ও আমার বাবার কোলে উঠলে ও রাগ হয় দীক্ষা, ওকে কোলে উঠতে দেবে না, বলে আমার দাদুর কোলে আমি একাই উঠবো। ও আর কি আমার বাবাকে খুব আর কি ভালোবাসে। সারাদিনে একবার হলেও আমার বাবার কথা বলবে, ফোন করবে, দাদু ফোন করো না। তাই না সোনা, তুমি কাকে ভালোবাসো?
দাদুকে আর পাপাকে।
চলো বন্ধুরা, কি রান্না করি না করি তোমাদের দেখাই আজকে।
জানো?
দেখো বন্ধুরা, আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আর এখন আমি রান্না করবো আজকে ডাল, বাঁধাকপি ভাজা আর সোয়াবিন। এই যে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, আলু কেটে রেখেছি, এই যে পেঁয়াজ মিয়াজ সব কাটা রেডি, ভাতও বসিয়ে দিয়েছি। চলো আমি সোয়াবিনটা কী করে রান্না করি তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আমারও
দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, আমি এখন আলুগুলো ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন এর মধ্যে আমি সোয়াবিনগুলো ভেজে নেব। সোয়াবিনগুলো ভালো করে ভেজে তারপর নামিয়ে নেব। দেখো বন্ধুরা, সোয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এবার এর মধ্যে তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে জিরে দিয়ে দেবো, পেঁয়াজগুলো ভেজে নেব।
একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ। দেখো বন্ধুরা, কড়াই চাপিয়ে আমি চলে গেছি, আমার কড়াইটা পুরো পুড়ে কালো হয়ে যাচ্ছে। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই যে এটা আদা রসুন পেস্ট এটা দিয়ে দেবো, আর কি কেনাই আমি বাটিনি আজকে। তারপর এর মধ্যে টমেটো দিয়ে দেবো। এখন এটাকে ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো, এর মধ্যে আছে হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এখন এটা জলে গুলিয়ে নিয়েছি, এখন এটার মধ্যে দিয়ে দেবো। এখন এটাকে ভালো করে কষতে থাকবো। দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে কষা হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো সয়াবিন আলু ভেজে রাখা। এখন এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখো বন্ধুরা, এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এখন আমি ঢেকে দেবো। পাঁচ মিনিট পরে আবার দেখো বন্ধুরা, এখন এটা নামিয়ে নেব, দেখি কতদূর কি। দেখো পুরো কষা কষা হয়ে গেছে। আর আমরা তো দুজন মানুষই খাই, ওর জন্য আমি বেশি ঝোল করি না, সব জিনিসই একটু কষা কষা রান্না করি। আলুও গলে গেছে দেখো। এখন আমি এই যে গরম মশলা গুঁড়ো এটা দিয়ে নামিয়ে নেব। দেখো কালারটাও খুব সুন্দর এসছে। আর এইভাবে সোয়াবিন রান্না করলে ভাতের সাথে, রুটির সাথে, রুটি দিয়েও খেতে খুব টেস্ট লাগে। দেখো পুরো রেডি আমার সোয়াবিন। এখন এটা নামিয়ে নেব। গ্যাস বন্ধ করে দিলাম। চলো বন্ধুরা, আজকের মতো তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।